আসসালাম ওয়ালাইকুম এভ্রওয়ান ওয়েলকাম টু অরণ্য রান্নাঘর আজকে আমি দু রকম কুলেরাচার তৈরি করে দেখাবো আশা করছি এই কুলেরাসের রেসিপিগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি কুলের আচার তৈরি করার জন্য আমি এখানে টক কুল নিয়েছি চেষ্টা করবেন কুলগুলো যাতে একটু বেশি টক থাকে টক জাতীয় কুল দিয়ে আচার করলে আচারগুলো অনেক বেশি টেস্টি হয় কুলগুলো আমি বেশ কয়েকদিন রোদে দিয়ে হালকা শুকিয়ে নিয়েছিলাম পরিষ্কার পানি দিয়ে তিন থেকে চারবার কুলগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আবারও কিছুটা পানি দিয়ে আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এতে করে আমার কুলগুলো অনেক বেশি নরম হয়ে এসেছে এবার আমি পানি থেকে কুলগুলো ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি অবশ্যই কুলের বোঠাগুলো ধোয়ার আগে ফেলে দিতে হবে দেখুন আমার সব কুল থেকে আমি বোঠাগুলো আগেই সারিয়ে নিয়েছিলাম এবার আমি কুলের আচারের জন্য মশলাটা রেডি করে নিচ্ছি প্রথমে আমি কয়েকটা শুকনো মরিচ হালকা ভেজে নিচ্ছি আচারের মশলার জন্য আমি এখানে পাঁচ ব্যবহার করব পাঁচফোড়নটা আমাদের নাড়াচাড়া করে মরিচের সাথে একটু ভেজে নিতে হবে এবার আমি কিছুটা পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি সবগুলো মশলা একত্রে এবার আমাদের খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে আমি খুবই কম মশলা ব্যবহার করে আচারটা তৈরি করব বেশি মশলা আমার কাছে ভালো লাগে না তাই আমি এখানে খুবই কম পরিমাণ মশলা ব্যবহার করেছি ভাজা মশলাগুলো আমাদের শিলপাটায় গুঁড়ো করে নিতে হবে এবার আমি কড়াইতে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি দুটা এলাচ ও দারচিনি দিয়ে দিতে হবে এবং সাথে দুটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে আমাদের কুলগুলো দিয়ে দিতে হবে দেখুন আমি কুলগুলো দিয়ে দিচ্ছি মিডিয়াম আছে কুলগুলো আমাদের পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে কুলগুলো ভাজার সময় অবশ্যই আমরা কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার ফলে কুলগুলো আমাদের তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আমি অনবরত নাড়াচাড়া করে কুলগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি দেখুন আমাদের কুলগুলো কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে যেহেতু আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম তাই আমার কুলের আচার করতে খুব বেশি সময় লাগবে না এবার আমাদের কিছুটা পরিমাণ পানি দিয়ে দিতে হবে এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি কুলটা সেদ্ধ হওয়ার উপর নির্ভর করে আপনারা পানিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন এবার আমাদের কিছুক্ষণ নাড়াচাড়া করে কুলটা জাল করে নিতে হবে জাল করে করে কুলের মধ্যে যে পানিটা আছে সেই পানিটা শুকিয়ে নিতে হবে এই সময়টা আমাদের অনবরত নাড়াচাড়া করতে হবে নাড়াচাড়া করে কুলগুলো আমাদের গলিয়ে ফেলতে হবে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরেই কুলের মধ্যে যে পানিটা আমরা দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে এসেছে দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে কুলের পানিটা শুকিয়ে নিচ্ছি কুলের আচারটা আমি চিনি দিয়ে করবো এখানে আমি দুই কাপ চিনি ব্যবহার করব প্রথমে আমি এক কাপ চিনি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে চিনিটাকে গুলিয়ে নিচ্ছি চিনিটা আমাদের একবারে দেওয়া যাবে না কুলের আচারটা যেহেতু নাড়াচাড়া করে রান্না করতে হয় তাই আমাদের ধাপে ধাপে চিনিটা দিলে নাড়াচাড়ার সাথে চিনির পানিটা শুকিয়ে যাবে খুব বেশি রান্না করার প্রয়োজন পড়বে না চিনিটা দেওয়ার পর কুলের আচারটা আমাদের অনবরত নাড়াচাড়া করে চিনির পানিটা শুকিয়ে নিতে হবে নাড়াচাড়া করার সময় খেয়াল রাখতে হবে কুলের আচারটা যেন নিজ থেকে আমাদের লেগে না যায় বা পুড়ে না যায় নাড়াচাড়া করার সময় চোলা রাচটা অবশ্যই আমাদের মিডিয়াম টু লোতে রাখতে হবে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চিনির পানিটা যখন অনেকটাই শুকিয়ে আসবে তখন আমাদের কুলের আচারের মধ্যে এক চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিতে হবে যেহেতু কুলের আচার আমরা প্রথম অবস্থায় লবণ ব্যবহার করেছি তাই বিট লবণ দেওয়ার সময় অবশ্যই আমাদের বুঝে শুনে দিতে হবে এবার আমাদের আচারের জন্য যে মশলাটা ভেজে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিতে হবে মশলাটা দেওয়ার পর আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে মশলাটা আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আচারের সাথে মশলাটা যখন মেশানো হয়ে যাবে তখন আমি চা চামচের তিন চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি ভিনিগার দিলে আচারটা আমাদের অনেক বেশি দিন সংরক্ষণ করা যাবে নষ্ট হবে না ভিনেগার দেওয়ার পর আচারের সাথে ভিনেগারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে দেখুন আমি আচারের সাথে ভিনেগারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি কিছুক্ষণ জাল করে আচারটাকে আমাদের শুকিয়ে নিতে হবে দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে আচারটা হালকা শক্ত করে নিয়েছি আচারটা আমাদের অনেক বেশি আঠালো হয়ে যাবে নাড়াচাড়া করতে যখন হালকা সমস্যা হবে টান টান মনে হবে তখন বুঝবেন আমাদের আচারটা হয়ে এসেছে আপনারা চাইলে আচারটাকে আরও বেশি শুকিয়ে নিতে পারেন যেহেতু আচারটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি শুকিয়ে যাবে তাই আমি আচারটাকে এখন নামিয়ে নিচ্ছি এবার আমাদের আচারটাকে ঠান্ডা করে নিতে হবে তার জন্য আমি একটা গান্নার উপর বেড়ে নিচ্ছি আচারটা আমাদের কড়াইতে ঠান্ডা করা যাবে না এতে করে কড়ার মধ্যে যদি আচারগুলো থাকে তাহলে আচারগুলো ঠান্ডা হওয়ার পর নিচ থেকে তেতো হয়ে যাবে তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন দেখুন আমাদের আচারটা মশালা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে আচারটা খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার পর আচারটা আমি আপনাদের সাথে পরিবেশন করছি ঠান্ডা হওয়ার পর আচারের কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে টক মিষ্টির ঝাল ছালাই আচারটা খেতেও মশালা অনেক মজার ছিল লোভনীয় স্বাদের টক মিষ্টি ঝাল ছালাই আচারটা আমি একটা কাছের বয়ামে সংরক্ষণ করছি আচারগুলো রাখার জন্য আপনারা চেষ্টা করবেন একটা কাছের বয়ম নেওয়ার জন্য এতে করে আচারগুলো নষ্ট হয় না গন্ধ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না আপনারা যদি প্লাস্টিকের বয়ামে আচারগুলো রাখেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আচারগুলো গন্ধ হয়ে যাবে ঝাল মিষ্টি কুলের আচার দেখে আপনাদের কার কার মুখে পানি চলে এসেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন আজকের এই কুলের আচার রেসিপিটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুলের আচার আমরা বর্তমান সময়ে অনেক ধরনের কুলের আচার তৈরি করে থাকি সনাতন পদ্ধতিতে যেভাবে কুলের আচার তৈরি করা হতো সেটা আমরা একদম ভুলে গেছি এই কুলের আচার তৈরি করার জন্য আমরা প্রথমে টক কুল অনেক ভালোভাবে রোদ্দে শুকিয়ে নিয়েছি বেশ অনেক দিনে রোদ দেওয়ার পর কুলগুলো একদম শুকিয়ে নেওয়া হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন আমরা টক কুলগুলো কতটা শুকিয়েছি কুলগুলো আমাদের প্রথম অবস্থায় খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে শুকানোর পর আমরা ঢেকির সাহায্যে কুলগুলো গুঁড়ো করে নিয়েছি শুকানো কুলগুলো আমরা ঢেকির সাহায্যে গুঁড়ো করার পর চালনির সাহায্যে জেলে নিয়েছি এই আচারগুলো খেতে অনেক মজার হয় আমরা এই আচারগুলো দুধ ভাত পান্তা ভাতের সাথেও খেয়ে থাকি আগেকার দিনে মানুষের বাড়িতে ভাতের অভাব থাকলেও দুধ মিষ্টির কোনো অভাব ছিল না তখন তারা এ ধরনের কুলের আচার তৈরি করে খেত আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের কুলের আচারগুলো কতটা মি হয়েছে আর কথা না বাড়িয়ে আমি আচার রেসিপিতে চলে যাচ্ছি প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়েছি কড়াইতে আমি এখানে দু কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন এখানে আমি দু কাপ চিনির জন্য দু কাপ পানি দিয়ে দিয়েছি এবার আমাদের নাড়াচাড়া করে পানির সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে চিনির পানিটা আমাদের খুব বেশি জাল করতে হবে না দু একটা আসলে আমরা আচারগুলো দিয়ে দেবো দেখুন আমার পানিতে বালক চলে এসেছে এবার আমি অল্প অল্প করে আচার দিয়ে দিচ্ছি আচারটা দেওয়ার পর আমাদের ভালোভাবে নেড়েছেড়ে মিশিয়ে নিতে হবে আমরা আচারগুলো একবারে দেবো না ধাপে ধাপে আমি অল্প অল্প করে আচার দেব এবং অনুবরত নাড়াচাড়া করতে থাকব। দেখুন এখানে আমি দু কাপ চিনিতে আড়াই কাপ পরিমাণ আচার দিয়েছি আচারটা দেওয়ার পর আমাদের অনুবরত নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আচারটা আমাদের খুব বেশি শক্ত করা যাবে না দেখুন আমাদের আচারটা করা হয়ে এসেছে এবার আমি চোলার বন্ধ করে দেব আচারটা আমাদের খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে আমার আচারগুলো ঠান্ডা হয়ে এসেছে এবার আমি একটা টিফিন বাটিতে ভরে নিচ্ছি আপনারা চাইলে এখানে একটা কাছের কৌটা ব্যবহার করতে পারেন এই আচারগুলোর বিশেষত্ব এটাই হলো এই আচারগুলো ফ্রিজে সংরক্ষণ না করলেও বাইরে অনেক দিন পর্যন্ত ভালো থাকে দেখুন আমাদের আচারগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে এই আচারগুলো সাধারণত কুশের ঝোলা করতে মাখানো হয়ে থাকে ঝোলা গুঁড়তে মাখালে আমাদের জাল করার প্রয়োজন হয় না শুধুমাত্র গুড়তে মাখিয়ে নিলেই হবে যেহেতু রমজান মাস চলছে আমরা ছেড়েতে সকলেই কিন্তু দুধ ভাত খেয়ে থাকি আপনারা চাইলে এই আচারটা দুধভাতের সঙ্গেই খেতে পারেন এতে করে দুধভাতের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে এই ধরনের কুলের আচার এখনও পর্যন্ত কাদের কাদের বাড়িতে হয়ে থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আমার আজকের এই কুলার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ